তালুটা সূর্যের তাপে টাস টাস কইরা ফাইটা মগজ গুলা ভাতের মতো উতলাইয়া টকবক টকবক কইরা বাইয়া বাইয়া পড়বে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। এত বড় কঠিন ভয়াবহতার মধ্যে মরণ তালাশ করে আর পাওয়া যাবে না। ওই মুহূর্তে ওই কঠিন সময় আমার মালিক ডাইকা সাত প্রকার লোককে তার আরশের ভিতরে ছায়াদান করবে। এর ভিতরে এক প্রকার ওই আল্লাহর বান্দা বান্দি, তারা দুনিয়ায় থাকা অবস্থায় মোহাব্বত রাখবে আল্লাহর রাজি খুশির জন্য। এবে সম্পর্ক ত্যাগ করবে আল্লাহর রাজি খুশির জন্য। এই আল্লাহর বান্দা বান্দিকে আমার মালিক ডাইকে তারা আরশে ছায়াদান করবে। এই আল্লাহর বান্দারা চরমনাইতে আসছেন, আবার মাহফিল হবে, আল্লাহ কবুল করলে আবার আসবো। বহু দূরের কথা। বাজান আমার মালিক তো বান্দা বান্দি বেলের দিকে তাকাই আছে। যখন আমার মালিক ময়দানে নিয়ে আসছেন, কোন দুনিয়ার পাগল, কোন দলের পাগল, কোন সম্মানের পাগল। আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাই বলতেন, বাজান ডাকাইতের দলের সর্দার, ওর কত সম্মান কত পাওয়ার। বাজান অনেক সময় দলীয় লোক অন্যায় করলে গুলি কইরা উমাইরা ফালায়, কত শাস্তি প্রয়োগ করে মাতুব্বারি সর্দারি কতক্ষণ পুলিশের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত। যখন পুলিশের হাতে অ্যারেস্ট হয়, ওকে যখন বুট দিয়া পাড়ায় লাইটটা হাত পা ভাইয়া ফেলায়, কই যায় ওর সারগিরি, কোথায় যায় ওর সর্দারগিরি? ঠিক বাজান আজকে চক্ষু খোলা দুনিয়ায়, তুমি আর আমি পরিচয় দেই, আমি পীর রেজাউল করিম, আমি মুফতি অমুক, আমি চেয়ারম্যান, আমি মেম্বার, আমি বড় বংশের, আমি বড় শিক্ষিত, আমি বড় সৌন্দর্য, আহারে আমি অমুক তমুক বড় অফিসার। এই পরিচয় মাতুব্বরি কয়দিন, যে কয়দিন দুনিয়াতে চক্ষু দুইটা খোলা থাকবে। যখন হায়াতের বেড়া পার হইয়া, যখন ঘরের বিছানায় মৌতের বিছানায় পেটখানা ভাসাবা, আমার আশায় যখন সিটি বাজাবে, এখন তাকাইয়া তাকাইয়া দেখো আল্লাহ, আল্লাহ, কিসের তাকাব্বুরি, কিসের হিংসা, কিসের দুনিয়ার মোহাব্বত, কিসের লোভ? আল্লাহ আল্লাহ, অন্যের দোষ বাদ দাও, নিজের দোষ তালাশ করো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দুই সন্তানকে বলছিলেন, বাবা হাসান হোসাইন, নিজের দোষ তালাশ করো, সংশোধন করো, দেখবা করতে না করতে আর একটা দোষ এসে যাবে। এরকম সারতে সারতে একদিন মালাকুল মাউত হাজির। ঠিক আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমার মালিক যখন চরমোনাই ময়দানে নিয়ে আসছেন, এই চরমোনাইয়ের ময়দানে আল্লাহর ফজলে লক্ষ লক্ষ আল্লাহ ওয়ালারা আছে। আল্লাহ, কুমির ডিম পাইরা দূর থেকে তাকাইয়া থাকে, ওই তাকানের রোশনাইতে ওর ভিতরে বাচ্চার জন্ম হইয়া যায়। এখানে কত আল্লাহওয়ালারা মাঠে আছে বাজান, তাদের সঙ্গে আমরা এখানে বসা আছি। আর কখন কার নজর কিভাবে পড়ে বাজান, আল্লাহ। আমার মালিক যখন ময়দানে নিয়ে আসছেন, আরে কোন পর্যন্ত মাতুব্বারি সর্দারি। এই জন্য কোন এক আল্লাহর ওলি বলতেছিলেন, ফাসাও ফাতার ইদিন কাশাফাল গুবার আফরাসুন তাহতার ঝিলকাম হিমারো। এ দুনিয়া চক্ষু খোলা পাগল, আজকে দুনিয়ার ভিতরে আমি পরিচয় দেয় আমি পীর, কেউ পরিচয় দেয় আমি মুফতি, আমি মুহাদ্দিস, আমি চেয়ারম্যান, আমি ধনী, আমি অমুক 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 সম্পদের মালিক, আমি এতগুলো কোম্পানির মালিক। এই পরিচয় কয়দিন? যে কয়দিন দুনিয়া চক্ষু খোলা থাকবে সে কয়দিন তোমার মাতুব্বারি সর্দারি পরিচয় চলবে। যখন তোমাকে আজাসালাম বাড়ির দরজায় আসবে, আইসা যখন নাকি সিটি বাজাইয়া বসবে, এখন তাকাইয়া দেখো এই বাংলাদেশের ভিতরে বড় ধনীদের ভিতরে একজন যমুনা গ্রুপের মালিক ছিল, করোনা ভাইরাসে আক্রান্ত হলো। তখন নাকি ডাক্তার শ্বাস টানতে ছাড়তে পারে না, ডাক দিয়া বলে, ডাক্তার তুমি যদি আমার শ্বাসটা ছাড়ার ব্যবস্থা করতে পারো, তোমাকে আমি সমস্ত সম্পদ লেখা দেব। কই শ্বাসটানা ছাড়ার ব্যবস্থা আর করতে পারে নাই। এ বড় লোক আমার বাবারা, ধনী আমার বাবারা, এ পর্দার আড়ালের আমার মা বোনেরা, আরে যদি আল্লাহর হুকুম না মাইনা আল্লাহর হাবিবের তরিকা অনুযায়ী না চইলা, আজকে ধরাকে সরা জ্ঞান মনে না কইরা, না মনে করে কইরা যখন মৌতের বিছানায় পেটখানা ভাসাবা, আরে তাকাইয়া দেখো আমার মালিক বলে, আজরাইল নাফরমান স্বাধীনতা পাইছিল, আমার নেয়ামত ভোগ করছিল, আমার হুকুম মানে নাই, আরে ওকে জাহান্নাম না দেখাইয়া বহুত করিও না। সালাম আসবে, তার মাথা আসমানে, পাও তার জমিনে, এক হাত মাসিকে এক হাত মাগরিবে দুনিয়া জোড়া তার শরীর, নীল রঙের দিঘির মতো দুইটা চক্ষু, সমস্ত শরীরের ভিতরে কালো কালো লম্বা লম্বা কতগুলা পশম, প্রত্যেক পশমের গোড়া দিয়ে আগুনের জিব্বা বাইরে দিয়ে দাঁড়িয়ে। আর এই অবস্থা দেখে নাফরমানের রুহ তো তার বের হইতে চাইবে না। তিনশো ষাটটা মাকামের ভিতরে পালাপালি করবে। আজা সালাতু সালাম ডাক খবি, দুনিয়ার ভিতরে স্বাধীনতা পাইয়া আমার মালিকের নেয়ামত ভোগ কইরা আমার মালিকের হুকুম মানো নাই, আমার মালিকের হুকুম হয়ে গেছে তোকে ধইরা নেওয়ার জন্য। এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আজরা সালাতু ওয়াস সালামের দেখা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আজরাইল, তুমি নাফরমানের রূহ কোন সূরাতে কবজ করো, এই সূরাতে তোমাকে দেখা। আজরা সালাতু ওয়াস সালাম বলে, নবী গো, ওই অবস্থা দেখে আপনার হুঁশ থাকবে না। আল্লাহ যদি জিজ্ঞাসা করে আমার খলিলকে তুমি কেন বেহুশ করলা, বলে আমি সেটা মালিকের সঙ্গে বসবো, আমাকে একটু দেখাও। নবী গো পাহাড়ের দিকে তাকা, তাকানোর সঙ্গে সঙ্গে নবী একটা চিৎকার মারিয়া গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আজরাইল, তুমি আমার খাস বান্দা বান্দির জান যেই সুরাতে কবজ করো, ওই সুরাতে আমার খলিলের সঙ্গে দেখা দাও, নালে হুশ আসবে। আল্লাহ আল্লাহ, নাফরমানের সামনে আজরাইল সালাতু ওয়াস সালাম আসবে, বাজার রূহ তো আর বের হইতে যাবে না। আজরাইল সালাতু ওয়াস সালাম বলে, ওরে খাবিস, দুনিয়ার ভিতরে স্বাধীনতা পাইয়া আমার মালিককে ভুলছিলি, আর আমার মালিকের হুকুম হয়ে গেছে ধরিয়া নেওয়ার জন্য। এই কথা বইলা যখন রুহটাকে খপ কইরা ধইরা যখন টান মারবে, বাজার কলিজার রগগুলা সিরা সিরা নিয়ে চইলা যাবে। এখন তাকাইয়া দেখো রূহ টানছে উড় গাই মুর্দা কি হালত ক্যা হুই। এখন তাকাইয়া দেখো, কই তোমার টাকার গরম, কই তোমার ক্ষমতার গরম, কই তোমার পীরগিরি, কই তোমার মুফতিগিরি, কই তোমার মুহাদ্দিসগিরি, কই তোমার সুন্দরের গরম, কই তোমার বংশের গরম, কই তোমার মাতুব্বারি, কই তোমার সর্দারগিরি, কই তোমার বর্মেগিরি, কই নাই নাই নাই। এখন কিছু নাই, মরা লাশ হইয়া পইরা আছো, সাড়ে তিনটা কাপড় দিয়ে প্যাঁচ দিয়ে ফেলাইয়া রাখবে। আর এখন তাকাইয়া দেখো কেমন দেখা যায়, মাথার ভিতরে বান্ধিলে, মাথার ভিতরে বান্ধিবে, পায়ের ভিতরে বান্ধিয়ে প্যাকেট করে ফেলাইয়া রাখছে। এখন কই তোমার টাকা, কই তোমার সৌন্দর্য, কই তোমার পীরগিরি, কই তোমার পাঁচটা দশটা পাঁচটা দশটা বিল্ডিং এর মালিক, কই তোমার গাড়ি, কই তোমার কি, কই অফিসারগিরি, কই বড় মেয়াগিরি, কই এখন তার কিছু নাই। এখন মনটাকে ডাক দিয়া বুঝাও রে মন, মাথার বান্দা বোঝা গেল রে মন, আর কোন দিন মাথা নাড়ার শক্তি নাই। মাজার বান্দা বোঝা গেল রে মন, আর কোন দিন উঠে বসার শক্তি নাই। পায়ের বান্দা বোঝা গেল রে মন, আর কোন দিন হেঁটে চলার বলার শক্তি নাই। এখন তাকাইয়া তাকাইয়া মোরাকাবা চিন্তা করো, আরে তোমার সাদা তিন কাপড় দিয়া পেঁচাইয়া খাটের ভিতরে উঠাইয়া কোথায় নিয়ে যায়, কোথায় নিয়ে যায়, কোথায় নিয়ে যায়? আয় এখন মনকে ডাক দিয়া বলে, এমন ঘরে যাইতে হবে যেই ঘরে নাই মাটি, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী। এ মনের বুঝাদির হবে তো, হবে তো। আল্লাহ। এখন কবরে দেওয়ার পরে ডানের দিকে তাকাইয়া দেখে মাটি, বামের দিকে তাকাইয়া দেখে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে চাপা মাটি, আইগা যাইতে পারবা না। এখন নাফরমান দিক বিদিক হাজাইয়া এখন আর দুনিয়ার কেউ তার পাশে নাই। এখন আল্লাহকে ডাকে, আল্লাহ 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 আল্লাহ। আমার মালিক ডাক দিয়ে বলে, খারাপ দুনিয়ার ভিতরে স্বাধীনতা পাইয়া টাকার গরমে, সম্পদের গরমে, বংশের গরমে, সৌন্দর্যের গরমে যেরকম তুই আকে আমাকে ভুইলা গেছিলি, এইভাবে তোকে আমি ভুইলা গেলাম। শত শত বছর তুই আমাকে ডাকবি, আর একবারও তোর ডাকে আমি সাড়া দিব না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোন যারা শুনতেছেন, বাজান কলবের রোগ দূর করা লাগবে। আর কলবের রোগ দূর করার জন্য বড় একটা হাতিয়ার যন্ত্র হলো মাওলার জেকের বেশি করা লাগবে। খবরদার দুই বেলা মাওলার জেকের সাইরেন না বাজান, আল্লাহর ওদের কিতাব পড়া সাইরেন না, সাপ্তাহিক তালিম হালকা সাইরেন না, মাসিক ইজতেমা সব গুজরে সাইরেন না, বাজান চরমোনাই মাহফিল সাইরেন না বিনা ওজরে।
এরপরে কোরআনুল কারীম তেলাওয়াত বেশি বেশি করেন, মৌতের মোরাকাবা বেশি বেশি করেন, বাজা সাদিকিন বান্দাদের সঙ্গী হইয়া যান। দেখবেন আল্লাহর ফজল করমে যখন চেষ্টা করবে, দিন আর দিন দেখবেন তেল নেকের দিকে ঝুঁকবে, গুনার থেকে ফিরবে, দিন আর দিন আপনার কলব পরিষ্কার হইতে থাকবে। আল্লাহর ফজল করমে এমন একটা সময় আসবে তখন দেখবা কলবের ভিতরে আমার মালিকের মহব্বত ছাড়া আর কিছুই থাকবে না। এইভাবে চেষ্টা করতে থাকেন, মৌত পর্যন্ত চেষ্টা ছাড়া যাবে না। কারণ বাজান রে, মৌত পর্যন্ত শয়তান কিন্তু তোমাকে আমাকে ধোকা দেওয়ার চেষ্টা করতে থাকবে। এই জন্য খবরদার এই ঔষধ ছাইরেন না, আমার মালিকের কাছে দোয়া করেন, চেষ্টা করতে থাকেন। এখন সবাই খেয়াল সকল অল্প একটু মাওলার জেকের করেন। যখন লাভ হইলে মাথা ডান দিকে ঘুরাইবেন, খেয়াল করবেন নাই নাই নাই, আমার বড় মেয়াগিরি, আমার তাকাব্বুরি, আমার হিংসা, আমার কলবের বিভিন্ন রোগ নাই, কিছু নাই, কিছু নাই। আমার পীরের গরম, আমার মুক্তির গরম, আমার টাকার গরম, আমার বংশের গরম, আমার শিক্ষার গরম, আমার সৌন্দর্যের গরম নাই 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 নাই। আল্লাহ বাদে কেহ মাবুদ নাই।